লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শোয়েব আহমদ আশরাফি হুজুরের আগমন, শোয়েব আহমদ আশরাফি হুজুরের আগমন। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় একজন মেহমানকে আমাদের মাদ্রাসায় উপস্থিত করে দিয়েছেন। আমার অত্যন্ত হৃদয়ের কাছের শ্রদ্ধেয় মাওলানা শোয়েব আহমদ আশরাফি হাফিজাহুল্লাহ অনেক দূর থেকে আজকে আমাদের মাদ্রাসা এবং আপনাদেরকে দেখতে এসেছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, হুজুরকে নিয়ে যেতে হলে দেখা গেছে লক্ষ লক্ষ টাকা লাগে। আর আজকে আপনাদের জন্য হুজুর নিজে মিষ্টি নিয়ে আসছেন আপনাদেরকে খাওয়ানোর জন্য। সকলে বলেন আলহামদুলিল্লাহ। অনেক বড় মনের মানুষ, সিলেটে হুজুরের অনেক বড় মাদ্রাসা আছে। আপনারা কে কে হুজুরকে চিনেন? হুজুর ওয়াজ শুনছেন? হাত তুলেন তো দেখি। যারা বড়রা আছেন তারা চিনেন, যারা ছোটরা আছেন তারা তো এরকম ওয়াজ দেখেন। হ্যাঁ, হাত নামান। আপনারা খুশি হইছেন? না, এত আস্তে বললে তো হবে না। খুশি হইলে সকলে জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখন আমরা বসছি, হুজুর একটা মাহফিলে যাচ্ছেন, আমাদের বাড়ির খুব কাছে কাপাসিয়া, আমাদের বাড়ি হচ্ছে কাপাসিয়ার কাছেই। তো হুজুর আপনাদের জন্য যেহেতু মিষ্টি নিয়ে আসছেন, হুজুর এই আপনাদেরকে মিষ্টিটা আপনাদেরকে বিতরণ করে যাবেন ইনশাআল্লাহ, এবং এক দুটা কথা বলবেন, এরপরে ইনশাআল্লাহ আপনারা আবার সবকে যাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো, আপনাদের দোয়ায়। আমি প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, চিন্তা করলাম খুব কাছে দিয়ে যাচ্ছি, আত তাশরীফ ইন্টারন্যাশনাল এই মাদ্রাসা, এর আগেও অনেকবার আমি আসছি। তো আমি আসলে মাদ্রাসা এখন বেশি ভিজিট করি, যে কোনো মাদ্রাসায় হোক, আমি আমার নাগালের থাকলে আমি যাই। যেহেতু আমার একটা মাদ্রাসা আছে, আর আমি মাদ্রাসা ইচ্ছা করি যে কোনো মাদ্রাসায় আমি ভিজিট করি, যাই, বিভিন্ন জায়গায় যাই, প্রত্যেকটা জায়গার থেকে শিখার আছে। আমি যেহেতু একটা মাদ্রাসা প্রতিষ্ঠান করছি, কোনো না কোনো জায়গার থেকে আমারও শিখার অনেক কিছু আছে, তাই মূলত আমি শিখার জন্য যাই, আপনাদের কাছ থেকে শিখার জন্য আসছি। আমার জন্য সবাই দোয়া করবেন। যে মা বাপ এক বুক আশা নিয়ে বসা, তাদের সাথে গাদ্দারি করা যাবে না। তাদের কষ্ট একদিন যেন আনন্দে এটা রূপান্তর হয়। আপনি যখন হাফেজ হবেন, আপনার মা বাপ যে এত কষ্ট করছে এটা নিমেষেই ভুলে যাবেন। এই কষ্টটা মা বাপের অন্তর থেকে সরাইতে রাজি আছে তো ইনশাআল্লাহ?
মানুষ হইতে হইব। কি হইতে হইব? আমরা কি আর মানুষ না? হ্যাঁ, আমরাও মানুষ, কিন্তু মানুষ দুই প্রকার। বলুন, মানুষ কয় প্রকার? মানুষ কিন্তু দুই প্রকার। এক ধরনের মানুষ হলো সুরতে দেখতে মানুষ, আরেকটা মানুষ হলো গুণগত মানুষ। আমরা এখন যে মানুষ, এটা সুরতে দেখতে মানুষের মতো, কিন্তু আমরা গুণগত মানুষ হইতে হইব। আর গুণগত মানুষ হইতে গেলে অবশ্যই কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে।